Welcome to Daspur Nimtala রাসের মেলা দু হাজার পঁচিশ। পরশুরাম ব্রজবাসী প্রতিষ্ঠিত medinipur জেলার অন্যতম প্রাচীন ঐতিহ্যের এই রাস উৎসব এবছর তিনশো ছাপ্পান্নতম বছরে পড়ে গেল।
একবার সবাই মিলে চিৎকার করে একবার দুহাত তুলে রাধে রাধে। একবার এদিক থেকে।
পাঁচই নভেম্বর থেকে শুরু হওয়া রাসকে কেন্দ্র করে নামগান, কীর্তন, সাংস্কৃতিক অনুষ্ঠান ও যুব সাংস্কৃতিক মেলা চলবে এগারোই নভেম্বর পর্যন্ত। নিমতলা রাসের সেরা আকর্ষণের কেন্দ্রবিন্দু হল আলো শব্দ সহযোগে মায়াবী পরিবেশে তৈরি হওয়া বারোয়ারি প্রদর্শনী, যা মূলত কৃষ্ণলীলাকে জীবন্ত করে তোলে।
মন ভরে যায় দেখে ঘুম ঘুম ফুলে বরাবর, কতবার দেখেছি তো ভিজে যাওয়া এ বনের মন। লা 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 লা। মন ভরে যায় দেখে ঘুম ঘুম ফুলে বরাবর, কতবার দেখেছি তো ভিজে যাওয়া এ বনের মন। মন ভরে যায় দেখে ঘুম ঘুম ফুলে বরাবর, কতবার দেখেছি তো ভিজে যাওয়া এ বনের মন।
ghatal Panskura সড়কের নিমতলা মোড়ে নেমে এক কিলোমিটার পায়ে হেঁটে কিংবা টোটোয় চড়ে আপনি পৌঁছে যেতে পারবেন এই লীলাক্ষেত্রে। আসবেন কিন্তু সকলে। হরে কৃষ্ণ, রাধে রাধে বলে শেষ করলাম।